ইতালি ভিসার উদ্দেশ্যে কল করার জন্য শাশ্বত বলছি কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম স্যার জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করছি আপনিও ভালো আছেন জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারা যতটুকু রাখছেন আর কি ভালো কারণ আমরা তো আপনাদের কারণ আমরা তো আপনাদের দিকে তাকিয়ে থাকি আপনারা কখন আমাদেরকে আপডেট দিবেন আমরা ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করে তো এখন মহাবিশদে আছি বিভ ছোট ঘটনা এটা মহাবিশদ অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে 10 মাস বসে আছি সেই মে মাসের 11 তারিখে ইমেল করছি এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাই নাই ভাইয়া আদৌ কি আমরা কি অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি এমবাসি বা আপনারা আমাদের লাইফ নিয়ে খেলা করতেছেন একটু বিষয়টা একটু যদি ক্লিয়ার করতাম আমরা আমাদের লাইফে প্রকাশ করতাম জি স্যার বুঝতে পেরেছি আঞ্চলিকভাবে দুঃখিত ডিলেট এর জন্য তবে স্যার এখন আমরা দেখতে পারছি যে এরকম অ্যাপার্টমেন্ট সংক্রান্ত কার্যক্রম স্থগিত রয়েছে স্যার এবং যাদের ফাইলগুলো গুলো অলরেডি এম্বাসিতে জমা পড়ে গিয়েছিল স্যার তাদের রেজাল্ট গুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হচ্ছে স্যার আমরা দেখতে পেরেছি লাস্ট কিছু সপ্তাহের মধ্যে অনেকগুলো রেজাল্টই দেওয়া হয়েছে পরবর্তীতে আশা করতে পারছি যখনই রেজাল্ট দেওয়ার কার্যক্রম শেষের দিকে এসে পড়বে অ্যাপ্লিকেন্টদের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত একটি আপডেট দিয়ে দেওয়া হবে এবং অধিকাংশ অ্যাপ্লিকেন্টই তাদের অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবে স্যার তবে স্যার আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু কিছু অ্যাপ্লিকেন্ট কে একটি কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ তাদের মূল্যস্ফীতি আগে আগে ভেরিফাইড হয়ে আমাদের এন্ডে চলে এসেছিল তাই দেখি তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে স্যার সেই ক্ষেত্রে কাইন্ডলি আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থেকে মেল করেছিলেন দুটোই চেক আপে রাখবেন আশা করছি যদি আপনার মূল্যস্ফীতি ভেরিফাইড হয়ে যায় অবশ্যই আপনাকে একটি আপডেট পাঠিয়ে দেওয়া হবে স্যার দেখেন যখন বন্ধ ছিল না এমবাসি আপনার ওই ক্রিসমাসের বন্ধ ছিল হ্যাঁ তখন তো আপনারা ভালো কাজই ভালোই করছেন এখন তো অ্যাম্বাসি করার পরে কোনো কার্যক্রমই দেখতেছিনা না রিটার্ন পাসপোর্ট এর কাজ করতেছেন ওইভাবে না অ্যাপয়েন্টমেন্টের বেশি তো কোনো আপডেটই আসতেছে না এভাবে আর কতদিন ভাইয়া জুলে থাকবো আন্তরিক ভাবে দুঃখিত স্যার তবে রিটার্ন এর কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন এর হার অনেকটি কমে গেছে স্যার সেক্ষেত্রে পরবর্তীতে রিটার্ন পাসপোর্ট এর কাজ শেষ হয়ে এখন আস্তে আস্তে স্যার যে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার এটির হার বাড়তেই আছে এবং পরবর্তীতে স্যার আমরা আশা করছি এটির কার্যক্রম শেষের দিকে এসে পড়লে অবশ্যই স্যার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমের হার বাড়তে থাকবে স্যার আমরা কি এই মাস বা সামনে মাসের মধ্যে কি অ্যাপয়েন্টমেন্টের কোনো বিষয়ে কোনো আপডেট পেতে পারি বা পাবো আশা রাখতে পারি নাকি সেটাও আমরা মানে এমনি এমনি কল্পনাতে সুখ পেতে পারি জি স্যার বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত তবে স্যার পুরো প্রসেসিং টি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে দেখে আমাদের থেকে আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না স্যার তবে অবশ্যই স্যার যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টদের রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়ে আশা করতে পারছি স্যার এই কার্যক্রমটি শেষ করে এম্বাসি একটি অ্যাপ অ্যাপয়েন্টমেন্ট জড়িত আপডেট আমাদেরকে দিয়ে দেবে স্যার ফেব্রুয়ারির মধ্যে আসার কোনো চান্স নাই না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে আন্তরিকভাবে দুঃখিত স্যার আমাদের ইন থেকে কনসাম করা যাচ্ছে না স্যার যদি এরকম প্রসেসিং অথসার রেজাল্ট देयर প্রসেসিং টি শেষের দিকে এসে পড়ে ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই স্যার ফেব্রুয়ারির মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন আজকে দুই সপ্তাহ ধরে দেখতেছি আপনারা ফ্যামিলি বিষয়কর মধ্যে ফোকাস করছেন ফ্যামিলি বিষয়ক গুলাই দিচ্ছেন ওয়ার্ক বিষয়ক তো কোনো খোঁজ খবরই নাই না রিটার্ন পাসপোর্টের না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে জি স্যার বুঝতে পেরেছি তবে স্যার আমাদের এখান থেকে দেখতে পেরেছি যে কিছু কিছু পাসপোর্ট রিটার্নও দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেন্টদের রেজাল্টও দেওয়া হয়েছে স্যার লাস্ট কিছু দিনের মধ্যে হতবা স্যার এর হারটি জি স্যার রিটার্ন পাসপোর্টের কাজ কি এখনো শেষ হয় নাই আর কতগুলো আছে রিটার্ন পাসপোর্ট কয় হাজার আছে আনুমানিক, জি স্যার বুঝতে পেরেছি তবে স্যার এরকম কোন ডাটা আমাদের হেভডেস থেকে নেই স্যার এর জন্য বলতে পারছি না আনুমানিক কতগুলো পাসপোর্ট আর এখনো রিটার্ন দেওয়া বাকি রয়েছে তবে স্যার বলা যাচ্ছে যে অনেকই কমে এসেছে এবং আশা করা যাচ্ছে পাসপোর্ট রিটার্নের কার্যক্রম প্রায় শেষের দিকেই আছে স্যার ফাসপোর্ট রিটার্নের কার্যক্রম শেষ হলে কি আমাদের আপডেট দিবের অ্যাপয়েন্টমেন্টের নাকি ওগুলার রেজাল্ট দেওয়ার পরে জি স্যার আমাদের এখান থেকে কনফার্ম করে বলতে পারছি না স্যার যে আসলে এমবাসি থেকে কিভাবে কোন কার্যক্রম শেষ হওয়ার পর আপডেট দেওয়া হবে তবে স্যার আশা করা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষ হয়ে গেলেই একটি আপডেট পেয়ে যাবেন স্যার আমরা তো চাই যারা রিটার্ন পাসপোর্ট পাইছে তাদের রেজাল্ট আগে দেওয়া হোক কেননা ওরা আজকে অনেক বছর প্রায় দেড় বছর কেউ দুই বছর কেউ এক বছরের উপরে ভুক্তভোগী হয়ে আছে আমরাও চাই যে তাদের রেজাল্ট আগে দেওয়া কিন্তু আপনারা যেভাবে রেজাল্ট দিচ্ছেন এভাবে তো দু চার বছরেও শেষ হবে না জি স্যার বুঝতে পেরেছি আন্তরিক ভাবে দুঃখিত স্যার তবে এখন স্যার দেখতে পাচ্ছি যে এর হার আস্তে আস্তে বাড়ছে স্যার অবশ্যই স্যার নুল কনফার্মেশন গুলি থেকে আমাদের চলে আসলে অবশ্যই স্যার অধিকাংকে তাদের আপডেট দিয়ে দেওয়া হবে স্যার সেই ক্ষেত্রে আমাদের স্যার নুল কনফার্মেশন আসার আগ পর্যন্ত স্যার আমরা কিছু বলতে পারছি না স্যার নলস্তা যাচাই বাছাই করার জন্য যে স্থগিতটা করছিল নলস্তার যাচাই বাছাই এখন কোন প্রক্রিয়ায় আছে কি শেষ শেষ পর্যায়ে আছে নাকি এখনো অরতেকটাই শেষ করতে পারে নাই কোনটা জি স্যার সেই ক্ষেত্রে নুলসার ভেরিফিকেশন কার্যক্রম এখনো চলমান রয়েছে স্যার সকল অ্যাপ্লিক্যান্টেরই নুলস সাইট হচ্ছে এবং স্যার যাদেরটি আগে আগে শেষ হয়ে যাচ্ছে তাদেরকে একটি রেজাল্ট দিয়ে দেয়া হচ্ছে অথবা ফারদার আপডেট দিয়ে দেয়া হচ্ছে স্যার সেই ক্ষেত্রে অবশ্যই স্যার নুলসের যে সকল আপডেট আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার আমার মা আমার মালিকের কাছে সেই অক্টোবরের 24 তারিখ ইমেল গেছে ইতালি মালিকের কাছে অক্টোবরে 24 তারিখই ইমেল গেছে আমার নিয়োগকর্তার কাছে আর কি উনি উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে হ্যাঁ ওইখানে 20 এপ্রিল পত্র অফিস থেকে ইমেল গেছে উনি ইমেলের রিপ্লাই দিয়ে দিয়েছে অক্টোবরে 24 তারিখ এখন কয় মাস হয়েছে তো আমারটা কি এখনো ভেরিফাইড হই নাই একটানো লসা ভেরিফাই করতে কত কত মাস সময় লাগে বা কত বছর সময় লাগে জি সাহেব বুঝতে পেরেছি আন্তরিক দুঃখিত জন্য তবে স্যার এই নুলসতে আমাদের ইনডে এসে পড়লে অবশ্যই একটি আপডেট আপনি পেয়ে যাবেন স্যার তবে এম্বাসি থেকে যেহেতু আপনি এখনো কোনো আপডেট পাননি স্যার সেই ক্ষেত্রে এখনো স্যার এমব্যাসি থেকে আপনার নুলসতার কনফার্মেশনটি আমাদের ইন্ডে আসেনি স্যার ভাবে দুঃখিত হুম এমনে কি তে কি এখনো কিছু জমা আছে যে মনে করেন ওগুলা ভেরিফাইড হয়ে গেছে এখনো ওরা আপনাদের হাতে দেয় নাই এরকম হইতে পারে

জি স্যার বুঝতে পেরেছি আন্তরিক ভাবে দুঃখিত delay টির জন্য টাকা আপনাদের VFX কোম্পানি হ্যাঁ কিন্তু আমরা আপনাদের কাছে phone করলে আপনারা ওই টাকা দিয়ে আপনারা বেতন book করেন কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সঠিক একটা ছোট্ট একটা information চাইলেও পাই না কেন রে ভাই আমরা কি আসলে কি এতটাই পচে গেছি যে খালি বিষয়ের জন্য ইয়া করে আপনারা জানেন আপনারা আমাদেরকে হয়তো মানে ওইভাবে information দেন না আর কি জি স্যার বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত স্যার তবে আমাদের এন্ড থেকে যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে স্যার ততটুকুই দিচ্ছি স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার এবিত যে ইনফরমেশন গুলো দিতে পারছি না সকল ইনফরমেশন আসলে অ্যাম্বাসির উপরই ডিপেন্ড করে থাকে স্যার এবং অ্যাম্বাসি আমাদেরকে এখনো ইনফরমেশন গুলো কনফার্ম করে নাই স্যার ক্ষেত্রে বলতে পারছি না আন্তরিকভাবে দুঃখিত স্যার হুম ঠিক আছে ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ ওকে স্যার মোস্ট ওয়েলকাম এই তো আর কোন অ্যাসিস্ট্যান্ট দিয়ে সহযোগিতা করতে পারি স্যার কোন বিধি তো যেটা জানতে ফোন দিছি ওইটা তো বলেন না আপনি আর কি ইনফরমেশন দিবেন আমাকে ধন্যবাদ যেটা দিবেন ওইটার জন্য ধন্যবাদ ওকে স্যার মোস্ট ওয়েলকাম এবং আন্তরিক ভাবে দুঃখিত স্যার প্রপারলি ইনফরমেশন না প্রোভাইড করতে পারার জন্য আল্লাহ ভরসা ওকে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট ধন্যবাদি কল করার জন্য আপনার দিন শুভ হোক স্যার ভাইয়া আপনার দিনটা শুভ হোক ওকে স্যার